Hello friends, welcome back to my channel debi.rima। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আমি দেবী, আমার চ্যানেলে তোমাদেরকে আবার একটি নতুন ভিডিওর সাথে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর দেখো আমাদের এদিকে মানে শিলিগুড়িতে এত বৃষ্টি হচ্ছে, তো মানে কি বলবো আর, মানে এত বৃষ্টি, দেখো চারিদিকে একদম জলে জলাকার হয়ে গেছে, মানে মনে হচ্ছে চারিদিকে নদী, নদীর মাঝখানে আমরা আছি, মানে এরকম একটা ফিল হচ্ছে আমাদের। তো দেখো তোমরা ভিডিওটা স্কিপ না করে, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো তোমাদের এখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো খুবই বৃষ্টি, মানে আর শিলিগুড়িটা না মানে পাহাড়ের পাশেই তো, এইদিকে মানে বৃষ্টিটা একটু বেশি হয়। তো দেখো বন্ধুরা, একবার তোমরা দেখো মানে বৃষ্টির ফোঁটাগুলো এত বড় বড় পড়ছে না, মানে কি বলবো আর। আমার না মানে বৃষ্টি দেখলেই ভিজতে মন চায়, মনে হয় কি যে একটু যাই বৃষ্টিতে ভিজে আসি, কিন্তু কি করবো আর বলো, এখন তো বৃষ্টিতে ভেজা সম্ভব না। এখন সকালে সব কাজ পড়ে আছে, এখন বৃষ্টিতে ভিজতে গেলে তো হয়েই গেল। আর যদি আমি মানে বৃষ্টির জল আমার একদম স্যুট করে না জানো তো, মনে করো যদি আমি বৃষ্টিতে ভিজি, আমার মাথায় যদি এক ফোঁটা বৃষ্টির জল পড়ে, এখন জানি না কেন এরকম হয়েছে, মানে মাথা খুব ব্যথা করে, মানে বুঝতেই পারি না। ওই সেদিন আমরা সেবকে গেছিলাম পুজো দিতে, তো তারপর ওখানে না একটু বৃষ্টিতে আমি ভিজেছিলাম গাড়িতে ওঠার সময়, মানে এত বৃষ্টি ভেজার পর আমার মাথা খুব ব্যথা করছিল। মাথা যে আমার কি করে বোঝে যে এটা বৃষ্টির জল না এটা শাওয়ারের জল, ভগবান জানে। তো আমার বৃষ্টি একদমই স্যুট করে না, তবুও মাঝে মধ্যে বৃষ্টিতে ভিজতে মন চায়। আর দেখো বন্ধুরা, আজকে আমাদের বৃষ্টির মধ্যে মামামের পাপা বাজারে গিয়ে নিয়ে এসেছে মাটন, মানে তখন না বৃষ্টিতে একটু কম ছিল, তো মাটন নিয়ে এসেছে যে বৃষ্টির মধ্যে মাটন জমিয়ে খাওয়া দাওয়া হবে আর কি। আর এটা হচ্ছে খাসির মাংস, তো আমাদের খাসির মাংস খেতে খুব ভালোবাসে, মাম্মামের পাপাও খুব ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। আর মাম্মাম তো খেতেই পারে না, তো মাটন মাম্মাম এখনো ছোট আছে, তো মনে করো আমরাও মাম্মামের জন্য মাছ রান্না করছি, তো শাক রান্না করব, তো মাম্মাম মানে এখন আর না মানে ওরকম না, মানে এখন আর দেখলে খেতে চায় না, মানে ওকে দেওয়া হয় না তো, তো এখন মানে খেতেও চায় না, ও বলে খুব ঝাল আমি খাবো না, মানে এরকম করে বলে ও। মানে একটা জিনিস দেখবে যদি কেউ যদি মনে করো কাউকে তুমি না দাও, যদি সে যদি জানে যে এটা খাওয়া যায় না আমার, তো দেখবে তার মানে ওই জিনিসটার উপর থেকে রুচিটাই সরে যায়। তো মাম্মামেরও ঠিক সেম, মাম্মাম এখন আর মাংস খেতে মন চায় না, মাম্মাম খেতে চায় না, যদি বলি তবুও খেতে চায় না। আর দেখো বন্ধুরা, এদিকে আমি সব রেডি করে নিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এদিকে দেখো পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম, তেলের মধ্যে জিরে, তারপর হচ্ছে দারচিনি আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এইদিকে দেখো পেঁয়াজগুলো আমার একদম বেরেস্তার মতো হয়ে গেছে। আর এদিকে না আমি অল্প তেল দিয়েছিলাম জানো তো, পরে মামামের পাপা এসে বললো যে অল্প এতটুকু তেল দিয়েছো রান্না ভালো হবে না। তো এসে আবার অনেকটা তেল ঢেলে দিয়েছে, মানে কি বলবো আর, তেল দিলে নাকি রান্না বেশি টেস্টি হবে। তো যাই হোক, দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপর আমি এই যে মশলাটা দিয়ে দিলাম। আর এখানে মশলা পেস্ট করেছি হচ্ছে, পেঁয়াজ দেইনি, মশলার মধ্যে জিরে, তারপর তেজপাতা, তারপর হচ্ছে রসুন, আদা, লঙ্কা এগুলো দেওয়া আছে। আর এইদিকে দেখো মশলাটা ভাজতে দিয়েছি। আর এদিকে মাম্মামের জন্য কুলেখাড়া শাক ভাজা করছি। অনেকদিন থেকে মাম্মা শাকও দিই না মাম্মাকে, তো কত আর ওষুধ তো খাচ্ছে আয়রন বের করার, তো একটু তো শাক সবজি দিতেই হবে, তাই না বলো? তো সেই জন্য দেখো আমি শাক রান্না করছি। আর এদিকে দেখো মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। তো এইদিকে এখন আমি দিচ্ছি, আর একদম পুরো কাঁচা লঙ্কা রান্না করব না, শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করব না, শুকনো লঙ্কা বাটা ইউজ করব, কিচ্ছু না, শুধু কাঁচা লঙ্কায় রান্না করব। তো এদিকে দেখো, আর মাটনের মধ্যে না আমি একটু হলুদ দিয়ে নিয়েছি, তো মানে যতটা মাটনে লাগবে অতটুকু দিয়ে দিয়েছি, আর হলুদ ইউজ করব না এখানে, পুরো রান্নাটাতে আর হলুদ দেবো না, যতটুকু দেওয়ার আমি মাটনে দিয়ে দিয়েছি। তো হলুদ মানে মাটনটা না ম্যারিনেট করিনি, কিন্তু মাটনের মধ্যে শুধু আমি হলুদটা দিয়েছি। তো মশলাটা একটু ভেজে নেওয়ার পর দেখো আমি মাটনটা দিয়ে দিলাম। আর মাটনটা দিয়ে একটু একটু কষা কষা মতো করবো এখন। তো আজকে আমি কিভাবে মাটন রান্না করছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি না মাটন জানো তো, মানে মাটন হোক চিকেন হোক, মানে কোনো কিছুই একভাবে রান্না করি না, মানে আজকে এরকম তো কাল ওরকম। তো আজকে যেভাবে রান্না করব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো দেখো আমার একটু জল দিয়ে দিলাম এখন, মানে মশলাটা যে পেস্ট করেছি তো মশলার ওই বাটিটা ধুয়েই একটু জল দিলাম। তো একটু জল দিয়ে দেখো আমি জল দিয়ে একটু জলটাকে শুকিয়ে নিচ্ছি। তো একটু নেড়ে নেব মাংসটা। আর এখানে বেশ ভালোই জল দিয়েছি। তো এখন আমি কি করব, এখন আমি ঢেকে দেব একটু, মানে মাটনটা তো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, আর আমি যেহেতু প্রেসারে দিচ্ছি না, তো মাটনটা একটু ভালো করে সেদ্ধ করে নেব এভাবেই। আর দেখো এই যে এই পিসগুলো না, মানে খাসির যে চর্বিগুলো হয় আমার খুব ভালো লাগে খেতে, আমি খুব ভালোবাসি। মামামের পাপা অত ভালোবাসে না, কিন্তু আমি খুব ভালোবাসি খেতে। তো আমি ঢেকে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা এখন আমি মানে মাটনটা আমার সেদ্ধ হয়ে গেছে, মানে হাফ সেদ্ধ তো হয়ে গেছে। আর এদিকে দেখো ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো লাল লাল করে ভেজেছিলাম আলুগুলো। তো আলুগুলোকে আমি দিয়ে এখন আর একটু ভালো করে কষিয়ে নেব, মানে যতটা জল আছে, মানে আলু দেওয়ার পরেই মনে করো জলটা টেনে নেবে আলুটা, তো সেই জন্য আলুটা দিয়ে দিলাম এখন। আজকে একটু অন্য স্টাইলে রান্না করছি, আর এভাবে রান্না করলে না দারুণ টেস্টি হয় খেতে, এভাবেও খুব টেস্টি হয়।
আর তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তো একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে খেতে। আমার তো খুব দারুণ লেগেছে খেতে, মামামের পাপারও খুব ভালো লেগেছে, তো বলছিল যে দারুণ হয়েছে খেতে একদম, মানে কোনো কথা হবে না। আর মাটনটাও না খুব সুন্দর সেদ্ধ হয়েছিল জানো তো। আর এইদিকে খাসির মাংসগুলো না মানে সত্যি খুব ভালো, খাসি বলো তারপর এমনি মাটন বলো সবকিছুই খুব টেস্টি হয়, কচি পাঁঠার মাংসগুলো। কিন্তু আমরা যখন দিল্লিতে ছিলাম না, মানে মাংস এত পচা, মানে ওখানে তো সব মানে পাঞ্জাবি বিহারি ওরা তো মাংস খাই না, তো মানে যতটা পাওয়া যায় মানে ওখানে গেছে এটাই তো অনেক। তো ওখানের মাটন জানো তো কি হয়েছে, ওখানের মাটন আমি আগে প্রেসার কুকারে দিয়ে সিটি দিয়ে তারপর আমি কষিয়ে কষিয়ে রান্না করতাম, নয়তো খাওয়াই যেত না, মানে টানলেও ছিঁড়তো না এরকম। কড়াইয়ে তো রান্না করার কথা ভাবতেই পারি না, এরকম দিল্লির মাটনগুলো এরকম ছিল। তো এটাই যখন আমাদের মাটন আনা হয় তখনই মনে পড়ে যায় যে আমাদের এখানের মাটন কত সুন্দর হয় রান্না করলে, কড়াইয়ে রান্না করলেই সেদ্ধ খুব সুন্দর হয়ে যায়। আর দিল্লির মাটন টানলেও ছেড়ে না, মানে এরকম আর কি। একদিন রান্না করেছিলাম জানো তো, দিল্লিতে যখন ছিলাম একদিন না, এই যে আমাদের এখানে যেরকম কড়াইয়ে রান্না করি তো ওখানেও না কড়াইয়ে রান্না করেছি, মানে কোনো প্রেসারে সিটি দিইনি। তারপরে কি অবস্থা, তারপর আবার ওই ঝোলটাকে প্রেসার কুকারে দিয়ে আবার সিটি দেওয়ার পর মানে খেতে পেরেছি, মানে এরকম। আর যখন আমি দিল্লি ছিলাম তখন তো আর মনে করো এরকম ডেলি ভ্লগ করতাম না, যদি করতাম তাহলে ভালোই হতো, আজকে ভিডিওগুলো দেখতে পারতাম। তো যাই হোক, তখন আমরা শুরু করিনি এই ভিডিও করা, মানে ভিডিও করতাম, শর্ট করতাম অন্য চ্যানেলে, মানে এই চ্যানেলটা আমি নতুন শুরু করেছি। আর দিল্লির একটা ভিডিও, একটা দুটো ভিডিও হয়তো আছে আমার এই চ্যানেলে, মানে তখন আমি অন্য একটা চ্যানেলে ভিডিও করতাম। তো ওই চ্যানেলটা না মানে কেন ছেড়ে দিয়েছি জানো তো, মানে আমার অনেক চেনা জানার মধ্যে না ওই চ্যানেলটা অনেকটা ছড়িয়ে গেছিলো। তো আমার না ভালো লাগে না যে আমি কি করব না করব, যেদিন যদি কোনোদিনও কপালে থাকে, যদি কোনোদিনও ভাইরাল হই তো তখন মানুষ আমাকে দেখুক, মানে আমি যাদেরকে চিনি, যারা আমাকে চেনে তখন আমাকে দেখবে। কিন্তু এখন আমি যখন স্ট্রাগল করে না মানুষ, তখন মানে কেউ পাত্তা দেয় না, তখন উল্টো কথা শুনিয়ে দেয়, এরকম আমার মনে হয়। কার কি মনে হয় তোমরা কমেন্ট করে জানিও, আমার এটাই মনে হয়। তো সেই জন্য আমি ওই চ্যানেলটাকে ছেড়ে এই নতুন চ্যানেলটা খুলেছি। এখানে আমার চেনা জানা কেউ নেই, কেউ নেই, মানে কেউ জানে না। চ্যানেলের নামটাও ডিফারেন্ট দিয়েছি যেন কেউ খুঁজে আমাকে না বের করতে পারে এখন। তো বন্ধুরা দেখো, আমি কষা মাটন নামিয়ে নিয়েছি এক পিস, দেখার জন্য যে কেমন সেদ্ধ হয়েছে কি না হয়েছে। আর কষিয়ে ভালো করে মাটনটা যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি জল দিয়ে দিয়েছি, মানে ঝোল দিয়ে দিয়েছি। আর আজকে না ঝোলটা আমি অন্যদিন কি করি জানো তো, ঝোলটা মানে জলটা গরম করে তারপরে দিই। আর আজকে আমি ঝোলটা গরম মানে জলটা গরম করিনি, এমনি দিয়ে দিয়েছি, ঠান্ডা জলে দিয়ে দিয়েছি।
আর তোমরা না মানে জলটা গরম করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে না যে আরও ভালো হবে আর কি। আর আমি দেখো এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, তো সেই জন্য আর আমি জলটাকে গরম করতে পারলাম না, কারণ আমাদের ওভেন হচ্ছে একটা, তো ওভেনের মধ্যে দুটো উনুন আছে, তো সেই জন্য অনেকদিন থেকে ভাবছি একটা ওভেন কিনবো, তো দেখা যাক কবে কেনা হয়। তো দেখো বন্ধুরা, এইদিকে আমি মাটনে ঝোল দিয়ে দিয়েছি, আর আমার ঝোলটা দেখো কি সুন্দর ফুটতে শুরু করেছে। আর ওদিক থেকে মামামের পাপা বলছে দারুণ স্মেল বেরিয়েছে একদম, মানে কি বলবো, বৃষ্টির মধ্যে মানে ঝাল ঝাল মাটন দারুণ লাগবে আজকে, খাওয়াটা জাস্ট জমে যাবে, এটাই বলছিল। আর এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, সিটি এসে গেছে, তো ভাতটা বন্ধ করে দিলাম। আর এইদিকে দেখো মাটনটা আর একটু হবে। তো বন্ধুরা আমার মাটনটা হয়ে গেছে, মানে ঝোল ঝোল না, এরকমই একটু গ্রেভি গ্রেভি করব, আর নামিয়ে রাখলে একটু তো টেনেই নেবে ঝোলটা। তো দেখো এদিকে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আর জানো তো বন্ধুরা, এই হরলিক্সের কৌটাটাতে আমি গরম মশলা রেখেছি, আর এই গরম মশলাটা না আমি হাতে বানিয়েছি, মানে আমার কেনা গরম মশলা না ঠিক ভালো লাগে না। তো এটাতে আমি দারচিনি, তারপর হচ্ছে গোলমরিচ, তারপর লং, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে, মানে যা যা লাগে সব কিছু দিয়ে আমি হাতে বানিয়েছি পেস্ট করে, কারণ আমার এটাই ভালো লাগে। এই গরম মশলাটা আমার একদম ফেভারিট বলতে পারো, বাড়িতে বানানো, আমি নিজের হাতে বানিয়েছি, আরো স্পেশাল <laughs> আমার জন্য। তো দেখো বন্ধুরা, এই চর্বির পিসগুলো না আমার খেতে দারুণ লাগে, এটাও ভালো লাগে, কিন্তু চর্বিটা আমার বেশি ভালো লাগে। আর এদিকে দেখো তোমাদের সাথে শেয়ার করছি কি সুন্দর হয়েছে ঝোলটা, দেখো দেখতে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, আর বেশি জাল করব না, এখনই গ্যাসটা অফ করে দেব। তো একটু দেখে নিচ্ছি ঝোলটাকে। মাম্মামের পাপাকে বললাম একটু টেস্ট করো, তো মাম্মামের পাপাকে দিয়েছি টেস্ট করতে, বললো যে দারুণ হয়েছে খেতে, মানে আর তর সইছে না, ভাত খাবে। তো দেখো ভাত খাওয়ার আগে আমি বললাম যে আমি তোমাকে ভাতটা দিয়ে দিই, তুমি মাম্মামকে একটু খাইয়ে দাও। তো দেখো এদিকে মাম্মামের পাপা শাক দিয়ে, টমেটো দিয়ে কুলেখাড়া শাক ভাজা করেছি। তো মাম্মামের পাপা দেখো এখন মাম্মামকে খাইয়ে দিচ্ছে। আর দেখো মাম্মামের পাপা হাসছে, তার কারণ আছে। আমি মাম্মামের পাপাকে বলছি কি যে আজকে তোমাকে দেখাতে পারলাম, কারণ তুমি অন্যদিন খালি গায়ে থাকো, আজকে জামা পরে আছো, সেই জন্য হাসছিল। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।